নগদ গরু জোড়াই নগদ খাওয়াই।
আচ্ছা, কোনো ভেজাল নাই।
এখানে কোনো ভেজাল নাই।
ধরেন আপনি কোনো রেস্টুরেন্টে গেছেন খাওয়ার জন্য, হ্যাঁ, এই যে এগুলো যদি আপনাকে খেতে দেয় আপনি খাবেন? আচ্ছা ভাইয়া, আপনি দেখেন ওরশ বিরিয়ানি খাচ্ছেন, এই ওরশ বিরিয়ানিটার টেস্টটা কিরকম হচ্ছে একটু জানাবেন।
ভাই মাকে গাড়ি কলা দাও না, তোমার লাগলে বাদ থাই না পারে কিছু না, মাকে কই না গাড়ি কলা দাও।
সো গাইস, রাইট now আমরা আছি আবার কর্ণফুলীর আকাশ বিরিয়ানিতে। এটা ভর্তি হাফের মতো গেছে আর বাকি আছে। আচ্ছা, কাইন্ডলি জানাবেন আপনাদের এরকম কয় ডেক যায় ডেলি?
ডেলি আমাদের বর্তমান পরিস্থিতিতে 8 থেকে 10 ডেক মতো যায়। তবে রমজানে আমাদের ডেলি 25 থেকে 30 ডেক বেচা কেনা হয়েছে।
25 থেকে 30 ডেক ডেইলি, 25 থেকে 30 ডেক বানাতে মানে কয়টা গরু লাগে?
আমাদের এখানে আমরা তো বড় বড় গরু জবাই করে এক একটা গরু আপনার 8 মণ 10 মণ এরকম হয়।
এই পর্যন্ত সর্বোচ্চ কয়টা ডেক সেল হয়েছে?
30 ডেক প্রায়।
প্রায় 30 ডেক একদিনে।
জি জি,
কতজন মানুষ খেতে পারে একটা ডেকে?
250 মতো মানুষ।
250 মতো খেতে পারে। তাহলে হচ্ছে 30।
জি জি।
কতগুলো মানুষ বুঝতে পারছেন? আপনাদের এই ওরস ছাড়া কি আছে?
আমাদের মেজবানি মাংস আছে, প্লাস নলা আছে। আমাদের ফুল প্লেট হচ্ছে 110 টাকা, হাফ হচ্ছে 60 টাকা। মাংস কেজি 900 টাকা, আর নলা আছে আমাদের পার পিস নলার দাম 180 টাকা।
এই পাশে আমি অনেকজন মানুষজন দেখতে পাচ্ছি। আচ্ছা, আপনারা কি এখানে এলাকার?
জি জি,
আচ্ছা, এই আকাশ বিরিয়ানিকে আপনারা খাইছেন?
হ্যাঁ আমরা খাইছি, অনেকবার খাইছি,
মানে অনেকবার খাইছেন, কেমন একটু জানাবেন?
খুব একদম খুব স্বাদ।
খুব স্বাদ। আপনার কি বাড়ি এখানে নাকি আপনি এই আকাশ বিরিয়ানিতে কাজ করেন?
না, আমার বাড়ি ওইখানে, দোকান এখানে।
আচ্ছা, আপনারা কেউ খাইছেন এখানে?
নগদ গরু জোড়াই নগদ খাওয়াই, এখানে কোনো ভেজাল নাই।
আচ্ছা, কোনো ভেজাল নাই। তাহলে এলাকাবাসী বলতেছে এখানে কোনো ভেজাল নাই।
জি জি।
এখন খেয়ে দেখবো হচ্ছে অ্যাকচুয়াল টেস্টটা কি অবস্থা। সো গাইস, আমরা এখন মজ্জারটেকের আকাশ বিরিয়ানি খেতে বসছি, তাও হচ্ছে খোলা আকাশের নিচে রাস্তার পাশে। 5-6 পিসের মতো মাংস আছে, চর্বি রক সবগুলা মিলাই। হ্যাঁ, একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে ওরা আমাকে স্পেশালি দেয় নাই, 3-4টা প্লেট একসাথে নিচে মানুষকে দেওয়ার জন্য, সেখান থেকে আমাকে এক প্লেট দিয়ে গেছে। সো which is good যে সামটাইমস হচ্ছে ক্যামেরা দেখলে যেটা হয় যে বাড়াই টাড়াই দেয়। বিসমিল্লাহ। আকাশ বিরিয়ানির টেস্টের কথা বলতে গেলে আমি আগেও একটা খাইছিলাম। আচ্ছা, আমাদের কাছে হচ্ছে আসছে এটা মেজবানি আসছে একটা, বাট এইখানে মাংস একটু I think better করতে হবে, ধর মাংসের অবস্থা খুবই খারাপ। বিরিয়ানির টেস্ট ভালো, মাংস সিয়ে যে রক রক, এটা হচ্ছে ফেসকা বা কিছু সাইডে একটা পড়ছে। আপনাদের বিরিয়ানির টেস্টটা আমি আরেকটা খাইছি, তার চেয়ে ভালো।
জি
আপনাদেরটা টেস্ট ভালো, ঠিক আছে, কিন্তু এই যে আপনি দেখেন, এই দেখেন, এটা একটা রক, দুইটা রক, এই তিনটে, এটা মাংস রক মিক্স, এটা খাওয়া যাবে না।
জি
এই যে এইগুলো যদি আপনাকে বাইরে কোনো রেস্টুরেন্টে খেতে দেয়, ধরেন আপনি কোনো রেস্টুরেন্টে গেছেন খাওয়ার জন্য, হ্যাঁ, এই যে এগুলো যদি আপনাকে খেতে দেয় আপনি খাবেন?
জি।
আপনি আমাকে একটু বলেন, এটা খাবেন? আপনি নিজে খাবেন বলেন?
এটা যদি আপনার পছন্দ না হয়, এটা হচ্ছে মানে আপনার ব্যক্তিগত অপিনিয়ন।
না, চেঞ্জ করে দেওয়ার না, ব্যাপারটা হচ্ছে ধরেন আপনি যদি আমাকে 2 পিস মাংস ভালো দিতেন, ওকে যে হ্যাঁ আমাকে 2 পিস মাংস ভালো দিচ্ছে। আপনারা তো গরু জবাই করেন নিজেরা, না কি ওই ইন্ডিয়ান মাংস টাংসগুলো বিক্রি করেন?
জি জি জি। না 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 না
কারণ এগুলো দেখতে হচ্ছে আমার ইন্ডিয়ান মাংসগুলোর মতো লাগতেছে কাজ।
না না, আপনি
যেমন আপনি এই যে এখানে দেখেন, এই যে এখানে গরু মাংসটা, এটা হচ্ছে পিওর গরু মাংস। এই যে এখানে এটা কত সুন্দর আপনি গরু মাংস দিচ্ছেন, এখানে কয়েক পিস গরু মাংস, খুব সুন্দর হয়েছে। কিন্তু এটা দেখে মনে হচ্ছে কি ইন্ডিয়ান প্যাকেট এনে আপনাকে হচ্ছে বিক্রি করতেছে।
না না না, অ্যাকচুয়ালি আমরা যখন বিরিয়ানিটা রান্নার জন্য মাংসটা তুলি, ওখানে আমাদের হাড়ও থাকে, প্লাস মাংসও থাকে, প্লাস রগুলো থাকে, মিক্স করে বানাই।
হ্যাঁ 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 হ্যাঁ, না সেটা আমি বুঝতে পারছি, পুরোটা মিক্স করেই হচ্ছে বানায়। হ্যাঁ হ্যাঁ
এখন ওইটা বাড়া ডেক্সির মধ্যে তো আর স্পেসিফিকলি এটা দেখা যায় না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য হয়তো আপনার এখানে বাড়ার সময় এটা মিস্টেকলি ইয়া হয়েছে জিনিসটা ওইরকম।
আচ্ছা এরকম পড়ে গেছে। তো এইটা যাতে ওই যে কাস্টমারের সাথে না হয় আর কি, কাস্টমারের সাথে এটা দেখেন, আপনি যখন দায়িত্বে আছেন আপনার এটা দায়িত্ব যে কোন ওটা কি যাচ্ছে, কোন কাস্টমারের কাছে কি যাচ্ছে, কারণ মানুষ একটা খারাপ বললে আপনার কাছে আরেকটা 10টা কাস্টমার আসবে না, ঠিক আছে না?
ইনশাল্লাহ না না এরকম কাস্টমারগুলো কম জি বুঝছি, জি জি, এটা বুঝতে পারছি আপনি, হয়তো এটা বাড়ার মধ্যে একটু মিস্টেক হয়ে গেছে।
এটা একটু খেয়াল রাখবেন আর কি, এটাই। বাট আদারওয়াইজ টেস্ট ভালো, আপনার শেফ যে টেস্ট ভালো, আসলে ভালো লাগছে। ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ। জি, তো এই হচ্ছে কথা, ওনারা বলতেছে ওনারা খেয়াল করে নাই, কিন্তু এখানে একটা মাংস পিওর ছিল না, যার কারণ হচ্ছে একটু কথাটা বলতেই হবে স্বাভাবিক। বাট এই যে মেজবানি মাংস দিচ্ছে ওখানে সবগুলো সলিড মাংস। তো that's all, আমরা হচ্ছে আজকে এটাতে শেষ করবো হচ্ছে। আর নতুন আর কোনো ওরশবিরিয়ানি বা মেজবানি খবর পেলে আপনাকে আমি সুন জানাচ্ছি। Thank you so much, take care, much love, hasta la vista. আচ্ছা ভাইয়া, আপনি দেখেন ওরশবিরিয়ানি খাচ্ছেন, এখানে যে ওরস বিরিয়ানিটা কিরকম হয়েছে কাইন্ডলি একটু জানাবেন।
ভাই মাংস গালবো তো গলা না।